আর কিছুদিন পরেই শেষ হতে চলেছে দু হাজার চব্বিশ সাল। এরই মধ্যে বছর জুড়ে কোন সিনেমা কার পছন্দের তালিকায় জায়গা করল তা নিয়ে আলোচনা শুরু হয়ে গিয়েছে। সেই তালিকা থেকে বাদ পড়েননি আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট বারাক ওবামাও। সিনেমা সিরিজের নিয়মিত দর্শক সাবেক মার্কিন প্রেসিডেন্ট Barak Obama. চলচ্চিত্র প্রযোজনার সঙ্গেও যুক্ত তিনি। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ওবামা ভাগ করে নেন দু হাজার চব্বিশ সালে দেখা তার সেরা কিছু ছবির নাম। শুধু তাই নয়, ওবামার পছন্দের তালিকায় একেবারে প্রথম নামটি পায়েল কাপাডিয়ার All You Imagine as Life. এরপর There Are Conclave, The Piano Lesson, The Promised Land, The Seed of the Sacred Feet, Dune Part Two, Didi, Sugarcane, A Complete Unknown. Social মিডিয়ায় ওবামার শেয়ার করা এই তালিকার উপরে লেখা রয়েছে দু হাজার চব্বিশ সালে বারাক ওবামার পছন্দের ছবিগুলো। পোস্টটির ক্যাপশনে লেখা আছে, এই কয়েকটি ছবি এই বছরই দেখে ফেলার পরামর্শ দেব। যদিও প্রায় ত্রিশ বছর পর কোনো ভারতীয় ছবি কান চলচ্চিত্র উৎসবের প্রথম সারিতে মনোনয়ন পেয়েছিল। কানের সর্বোচ্চ সম্মান পাম ডিওর হাতছাড়া হলেও দ্বিতীয় সর্বোচ্চ সম্মান গ্রাঁ প্রি পুরস্কার জিতেছেন পায়েল। তবে এই ছবিকে ভারতের তরফে অস্কারে না পাঠানো নিয়ে চর্চা এখনও চলছেই। মুম্বাইয়ে থাকা দুই মালয়ালি নার্সকে কেন্দ্র করে ছবিটির গল্প। সংসারে বিরক্ত হয়ে রোড ট্রিপে বেরিয়ে একের পর এক নানা ঘটনার সম্মুখীন হয় তারা।